একাধিক ট্রেড ইউনিয়নের ডাকা সারা ভারত সাধারণ ধর্মঘটে গাঙ্গুলিবাগানে উত্তেজনা। পুলিশের সঙ্গে বাম সমর্থকদের খণ্ডযুদ্ধ, ধাক্কাধাক্কিতে আহত সৃজন ভট্টাচার্য। আন্দোলনকারীদের চ্যাংদোলা করে সরানো হলো এলাকা থেকে। এই প্রসঙ্গে এদিন দুপুর 1টা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গ সরকার বিজেপির দালালি করতে গিয়ে আজকে শ্রমিকের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যে আন্দোলন, শ্রমিকের আন্দোলন, সেই আন্দোলন যারা করছে সেই আন্দোলনকারীদের ওপরে এই হামলা চালানোর মধ্য দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপির দালাল। আর কি জানিয়েছেন তিনি, শুনবো তার বক্তব্য।
ধর্মঘটে গাঙ্গুলি বাগানে উত্তেজনা, পুলিশের সঙ্গে বাম সমর্থকদের খণ্ডযুদ্ধ, ধাক্কাধাক্কিতে আহত সৃজন ভট্টাচার্য, চ্যাংদোলা করে সরানো হলো এলাকা থেকে।
দেখুন, যে সমস্ত বিষয়গুলো নিয়ে বন্ধ ডাকা হয়েছে, আমি জিজ্ঞেস করতে চাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে এবং তাদের দলের নেতাদেরকে, সেই বিষয়গুলো কি অমূলক, অযৌক্তিক? দেশ জুড়ে আজকে বেসরকারিকরণ, শ্রমিকের উপরে নতুন করে এক সন্ত্রাস নেমে আসছে। শ্রমিকদের রুটি রুজির প্রশ্নে নিজস্ব অধিকার তারা হারাচ্ছে। নানা রকমের আইন এনে ভারতবর্ষের শ্রমিক কর্মচারীদের অধিকার হননের চেষ্টা চলছে। তৃণমূল পার্টির লোকেরা পার্লামেন্টেতে এগুলো নিয়ে বলে যে শ্রমিকের স্বার্থ রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জিও তো বলেন। তাহলে সেই স্বার্থ রক্ষা করার জন্য যখন ধর্মঘটের কথা বলা হচ্ছে, তখন তার বিরোধিতা কেন? এতে পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিটা কোথায়? পশ্চিমবঙ্গ সরকার বিজেপির দালালি করতে গিয়ে আজকে শ্রমিকের স্বার্থকে তারা জলাঞ্জলি দিয়ে যে আন্দোলন শ্রমিকের আন্দোলন, সেই আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের উপরে এই হামলা চালানোর মধ্য দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপির দালাল, একদম দালাল। বলছি তো, বন্ধের সমর্থন আমরা করেছি, তৃণমূল দালালি করছে বিজেপি, তাই বন্ধ তারা ভাঙতে চাইছে। কতবার তৃণমূল দালালি করছে বিজেপি, তাই সর্বত্র যেখানে যেখানে সুযোগ পাচ্ছে প্রতিরোধকে মুখে তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। কিন্তু এটা মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থেই বন্ধ। বাংলা মুখে মমতা ব্যানার্জি বলুন যে কোন বিষয়টা অযৌক্তিক অন্যায় দাবি করা হচ্ছে।